দেশের প্রধানমন্ত্রী Narendra Modi র জন্মদিন উপলক্ষে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে সেবা সপ্তাহ পালন করলেন শুক্রবার সকালবেলা। প্রথমে বুলবুলচন্ডী আর এন রায় গ্রামীণ হাসপাতালে রোগীদের মধ্যে ফল বিতরণ করেন এবং রোগীদের সঙ্গে বিভিন্ন বিষয়ে কথা বলেন। এরপর ঝাড়ু হাতে নিয়ে হাসপাতাল চত্বর সাফাই অভিযান করেন হবিবপুর ব্লকের বিজেপি নেতৃত্বরা। এখানে উপস্থিত ছিলেন হবিবপুর বিধানসভার বিধায়ক জুয়েল মুর্মু, বিজেপির উত্তর Malda সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক প্রতাপ সিং, হবিবপুর পঞ্চায়েত সমিতির সভাপতি সুখিরানী সাহা, হবিবপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ অচিন্ত কুমার সরকার, হবিবপুর বিজেপির বিভিন্ন মণ্ডলের নেতৃত্ব ও কার্যকর্তারা।
আজকে আমাদের যে প্রধানমন্ত্রীর যে সতেরো তারিখে জন্মদিন ছিল, জন্মদিন উপলক্ষে সেবা সপ্তাহ আমরা হবিবপুর বিধানসভা এই বুলবুলি চণ্ডী আর এন রায় হসপিটালে আমরা দুস্থদের হাতে কিছু ফল বিতরণ করলাম। আমাদের স্বচ্ছ ভারত অভিযান করা হলো, এটাই আমাদের ছিল। আমাদের সবাই মিলে সকলে মিলে আজকে আমরা সেবা সপ্তাহ আমরা আজকে পালন করলাম, এটাই আমাদের কর্মসূচি ছিল। আজকে আমরা স্বচ্ছ ভারত অভিযান করলাম আর দুস্থদের হাতে কিছু ফল বিতরণ করলাম, রোগীদেরকে জিজ্ঞাসা করলাম, ডাক্তারদের সাথে আমরা মিলিতভাবে কথা বললাম। আমরাও দেখলাম যে ঠিকঠাক এখন অবধি মানে পরিষেবা পেয়ে যাচ্ছে, রোগীদের কাছে শুনলাম।
দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর চুয়াত্তরতম জন্মদিন উপলক্ষে সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর গান্ধীজির জন্মজয়ন্তী Bharatiya Janata Party সারা ভারতবর্ষের সাথে সাথে পশ্চিমবঙ্গে বিভিন্ন বিধানসভা মণ্ডলে অঞ্চলে সেবা সপ্তাহ হিসাবে নিয়েছে। তার অঙ্গ হিসাবে আজকে হবিবপুর বিধানসভার বুলবুলচণ্ডী আর এন রায় হসপিটালে হবিবপুরের লোকপ্রিয় বিধায়ক, ভারতীয় জনতা পার্টির তপশিলি উপজাতি মোর্চার রাজ্য সভাপতি সম্মানীয় জুয়েল মুর্মুর নেতৃত্বে আজকে সুস্থ রোগীদের মধ্যে ফল বিতরণ এবং আমাদের সেবা কাজের অঙ্গ হিসাবে স্বচ্ছ ভারত প্রোগ্রাম এখানে নেওয়া হলো। সাফাই অভিযান আজকে হলো। এখানে বিধায়কের সাথে সাথে আমাদের এখানকার বুলবুলচণ্ডী অঞ্চলে বলিষ্ঠ নেতৃত্ব এবং সকল কার্যকর্তা তারা উপস্থিত ছিলেন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.